আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
রাষ্ট্রপতির ডাকে সারাদিন বিএনপির প্রতি আহ্বান আব্দুস সবুরের। এরপরে জানিয়ে দেব প্রেসিডেন্টের সঙ্গে ন্যাপের সংলাপ, ইসি গঠনে আইনসহ সাত দফা দাবি পেশ। আরও থাকছে পাপ বাপকেও ছাড়ে না, রাব্বানির ওপর হামলার ঘটনায় বলেছেন ভিপি নূর। সবশেষে জানিয়ে দেব ইউপি নির্বাচন ফল ঘোষণাকে কেন্দ্র করে সংঘর্ষ, ঠাকুরগাঁওয়ে পুলিশের গুলিতে নিহত এক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাষ্ট্রপতির সংলাপে সাড়া দেওয়ার আহ্বান বিএনপিকে। মিথ্যাচার বিভ্রান্তি বন্ধ করে রাষ্ট্রপতির আহ্বানে সাড়া দিতে বিএনপিকে আহ্বান জানিয়ে আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর বলেছেন, সুযোগ বারবার আসে না। মিথ্যাচার বিভ্রান্তি বন্ধ করে রাষ্ট্রপতির আহ্বানে সাড়া দিয়ে আপনাদের মতামত সেখানে পেশ করুন। রোববার দুপুরে রাজধানীর ডেমরায় হাজীনগর বালুর মাঠে ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের আটষট্টি নং ওয়ার্ড ও সব ইউনিট আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে তিনি এ আহ্বান জানান। সারুলিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য কাজী মনিরুল ইসলাম মনু। এ সময় বক্তব্য দেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সহসভাপতি মিসবাহুর রহমান ভুইয়া রতন ও শরফুদ্দিন আহমেদ সেন্টু। এছাড়া ওই ওয়ার্ডের আরও বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এ সময় বক্তব্য দেন। এতে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর বলেন, নির্বাচন কমিশন গঠনের জন্য দেশে যে গণতান্ত্রিক পদ্ধতি, এটাই উত্তম পদ্ধতি। এই পদ্ধতি অনুকরণ করে রাষ্ট্রপতি সব রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন। তিনি রাজনৈতিক দলগুলোর মতামতে সার্চ কমিটি গঠন এবং রাজনৈতিক দলগুলোর দেওয়া নাম যাচাই বাছাই করে নির্বাচন কমিশন গঠন করা করবেন। এটাই হলো গণতান্ত্রিক এবং সবচেয়ে উত্তম পন্থা। সেটাকে নিয়েও বিএনপি আজ সমালোচনা করছে। দেশে তথ্য প্রযুক্তিতে বিপ্লব ঘটিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমন মন্তব্য করে আব্দুস সবুর আরও বলেন, ডিজিটাল বিপ্লবে অর্জিত সফলতার ফলে পৃথিবীর অনেক দেশেরই বাংলাদেশের সঙ্গে তাল মেলানোর সুযোগ নেই। পৃথিবীর হাতে গোনা কয়েকটি দেশ ফাইভ জি যুগে প্রবেশ করেছে, আর বাংলাদেশ গত বারোই ডিসেম্বর থেকে ফাইভ জি যুগে যাত্রা শুরু করেছে। বাংলাদেশ প্রযুক্তিতে তিনশো চব্বিশ বছরের পশ্চাৎপদতা অতিক্রম করে কম্পিউটারে বাংলা ভাষা উদ্ভাবন ও প্রয়োগের নেতৃত্ব দিচ্ছে। পৃথিবীতে ডিজিটাল বিপ্লব বাংলাদেশ থেকেই সূচনা হয়েছে। সূত্র যুগান্তর। প্রেসিডেন্টের সঙ্গে ন্যাপের সংলাপ, ইসি গঠনে আইনসহ সাত দফা দাবি পেশ। একটি স্বাধীন, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন কমিশন গঠনে প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদের সঙ্গে চলমান সংলাপের তৃতীয় দিনে সংবিধান অনুযায়ী একটি নির্দিষ্ট আইনি কাঠামো তৈরি সহ সাত দফা প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ। প্রেসিডেন্টের সঙ্গে রোববার বিকাল চারটায় বঙ্গভবনে অনুষ্ঠিত এ সংলাপে এই প্রস্তাব দেন ন্যাপের নেতৃবৃন্দ। ন্যাপের দায়িত্বপ্রাপ্ত কার্যকরী সভাপতি আইভি আহমেদের নেতৃত্বে সাত সদস্যের একটি প্রতিনিধি দল সংলাপে অংশ নেন। গতকাল আরেকটি নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ প্রেসিডেন্টের সংলাপে অংশ নেওয়ার কথা থাকলেও তারা বঙ্গভবনে যায়নি। ন্যাপের সঙ্গে সংলাপ শেষে প্রেসিডেন্টের প্রেস সচিব মোহাম্মদ জয়নুল আবেদিন গণমাধ্যমকে জানান, সংলাপে বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি স্বাধীন, কার্যকারী ও গ্রহণযোগ্য ইসি গঠনের জন্য রাষ্ট্রপতির কাছে সাত দফা দাবি পেশ করেন। প্রস্তাবগুলোর উল্লেখযোগ্য হচ্ছে সংবিধানের একশো আঠারো অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচন কমিশন গঠনের জন্য একটি আইন প্রণয়ন করা, ইসি গঠনের ক্ষেত্রে যোগ্য, দক্ষ, নির্মোহ, সৎ ও জনগণের আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল এবং মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসীদের নিয়োগ দেওয়া, জবাবদিহিতামূলক নির্বাচন কমিশন গঠন করা এবং স্বাধীনতার চেতনা বিরোধী ব্যক্তি ও রাজনৈতিক দলকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। প্রেস সচিব জানান, প্রেসিডেন্ট বঙ্গভবনে ন্যাপের প্রতিনিধি দলকে স্বাগত জানান। প্রেসিডেন্ট বলেন, নির্বাচন কমিশন গঠন একটি সাংবিধানিক দায়িত্ব এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন কমিশন গঠনই সংলাপের আলোচনার মূল লক্ষ্য। তিনি আশা প্রকাশ করেন, পর্যায়ক্রমে রাজনৈতিক দলের সাথে আলোচনার ভিত্তিতে একটি দক্ষ, শক্তিশালী ও গ্রহণযোগ্য নির্বাচন কমিশন গঠন করা হবে। প্রেসিডেন্ট দেশের ইসি গঠনে সকল রাজনৈতিক দলগুলোর সার্বিক সহযোগিতা কামনা করেন। সংলাপে অংশ নেওয়া ন্যাপের প্রতিনিধিরা হলেন সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট আব্দুর রহমান, কাজী সিদ্দিকুর রহমান, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক শফিক আহমেদ খান, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক পার্থ সারথী চক্রবর্তী ও সম্পাদক মণ্ডলীর সদস্য অনিল চক্রবর্তী। পাপ বাপকেও ছাড়ে না, রাব্বানির ওপর হামলার ঘটনায় বললেন ভিপি নূর। মাদারীপুরের ইউপি নির্বাচনকে কেন্দ্র করে প্রতিপক্ষের ছুরিকাঘাতে কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী আহত হয়েছেন। রবিবার বিকেল সাড়ে তিনটার দিকে রাজৈর উপজেলায় এই ঘটনা ঘটেছে। আহত অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ সাদি সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। গোলাম রব্বানীর আহত হওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেয়ার করেছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর। সবশেষ ডাকসুর ভিপি ছিলেন নুরুল হক নূর ও জিএস ছিলেন গোলাম রাব্বানী। নুরুল হক নূর তার ফেসবুকে লিখেছেন, ভাগ্যর কি নির্মম পরিহাস যে রাব্বানী ছাত্রলীগের নেতা থাকাকালীন ক্ষমতার দম্ভে বিভিন্ন ক্যাম্পে অসংখ্য ভিন্নমতের শিক্ষার্থীকে মারধর, অত্যাচার, নির্যাতন, হামলা মামলা করেছে। আজ রাব্বানী নিজ এলাকায় তার দলের নেতাকর্মীদের দ্বারাই হামলার শিকার। স্থানীয়দের বরাত দিয়ে তিনি লিখেছেন, স্থানীয় লোকজন বলেছে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার শিবপুর ইউপি নির্বাচনকে কেন্দ্র দখল করতে গেলে নিজের দলের নেতাকর্মীরাই তাকে প্রতিহত করে। পাপ বাপকেও ছাড়ে না। তিনি ঘটনার নিরপেক্ষ তদন্ত চেয়ে লিখেন, যাই হোক, প্রকৃত ঘটনা তদন্ত সাপেক্ষে অন্যায়ের সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাই। সংঘাত সহিংসতাকে কখনোই সমর্থন করি না। সম্প্রতি সহনশীলতার রাজনীতি চাই। সূত্র দেশ রূপান্তর।
ফল ঘোষণাকে কেন্দ্র করে সংঘর্ষ, ঠাকুরগাঁয়ে পুলিশের গুলিতে নিহত এক। ঠাকুরগাঁও সদর উপজেলার রাজাগাঁও ইউনিয়নের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে দুই সদস্য প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষের সময় একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও তিনজন। রোববার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ইউনিয়নের দক্ষিণ আসাননগর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে তালা ও ফুটবল প্রতীকের দুই সদস্য প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে। এ সময় একটি পক্ষ পুলিশের ওপর চড়াও হয়। পরে পুলিশের ছোড়া গুলিতে এক ব্যক্তি মারা যান। ঠাকুরগাঁও রুহিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চিত্তরঞ্জন জানান, নির্বাচনী ফলাফল নিয়ে সদস্য প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় একটি পক্ষ কেন্দ্রের ভেতর ঢুকে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রিজাইডিং কর্মকর্তার নির্দেশে পুলিশের ছোড়া গুলিতে একজন মারা যায়। সূত্র মানব জমিন। ভোটের ব্যালটে খালেদা জিয়ার মুক্তি চাই। নোয়াখালীর কবিরহাট উপজেলার নরোত্তমপুর ও রসুলপুরের চেয়ারম্যান প্রার্থীদের তিনটি ব্যালটে খালেদা জিয়ার মুক্তি চাই সম্বলিত সিল ও হাতে লেখা পাওয়া গেছে। রবিবার ছাব্বিশ ডিসেম্বর ভোট গণনা শেষে ব্যালট তিনটির ছবি বিভিন্ন মাধ্যমে ভাইরাল হয়। এতে দেখা যায়, নরোত্তমপুরের একটি ব্যালটে কবিরহাট উপজেলা ছাত্রদলের পক্ষে খালেদা জিয়ার মুক্তি চাই, আরেকটিতে বেগম জিয়ার মুক্তি চাই লেখা রয়েছে। অন্যটিতে সুন্দরপুরের একটি ব্যালটেও একই কথা লেখা ছিল। কবিরহাট উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম গণমাধ্যমকে বলেন, ভোটের বাক্সে এ ধরনের কোনো ব্যালট পাওয়া গেলে তা বাতিল বলে গণ্য হবে। এ বিষয়ে জেলা বিএনপি সাধারণ সম্পাদক আব্দুর রহমান বলেন, বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে সারা দেশে দলীয় নেতাকর্মীরা আন্দোলন করছেন। অতি উৎসাহী বা আবেগী কোনো নেতাকর্মী এ কাজ করেছেন বলে মনে হয়। এর আগেও কয়েকটি নির্বাচনে এমন ঘটনা ঘটেছে। সূত্র ইনকিলাব। বাঁশি শুনলে রাস্তায় নেমে যেতে হবে বললেন ভিপি নূর। অধিকার আদায়ের আন্দোলনে সবাইকে মাঠে নামার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, সরকার মাফিয়া হয়ে গেছে, মানুষের ওপর নানা অন্যায়, অবিচার, গুম, খুন ও অত্যাচার করছে। তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে, তাদের প্রতিহত করতে হবে, যার যার অধিকার আদায়ে কাজ করতে হবে, অধিকার আদায়ে আন্দোলনে সবাইকে মাঠে নামতে হবে। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ আয়োজিত এক মানববন্ধনে নূর এসব কথা বলেন। সাবেক ডাকসু ভিপি বলেন, ভোট অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনকে দেশ থেকে বিদেশে ছড়িয়ে দিতে হবে। দেশের আপামর জনগণের অধিকার আদায়ে লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে। হ্যামিলিয়নের বাঁশিওয়ালার বাঁশি শুনলেই রাস্তায় নেমে যেতে হবে। নূর বলেন, ছুটি কাটাতে এসে রাস্তায় দাঁড়াতে হয় এমন একটি দেশের নাগরিক আমাদের প্রবাসীরা। একটা টিকা দেওয়ার ব্যবস্থা থাকে না, বিমানের টিকিট পর্যন্ত পাচ্ছে না প্রবাসীরা। এজন্য তারা এখানে দাঁড়িয়েছেন। অথচ এই দায়িত্ব ছিল সরকারের, কেন তাদের এখানে দাঁড়াতে হবে। দুর্নীতি লুটপাট করে করে বিপদে পড়ে সরকার এখন জনগণের পকেট কেটে টাকা আদায় করছে, টিকিট পাচ্ছে না, এজন্য সারা দেশ থেকে তারা এখানে এসেছেন। তিনি বলেন, আমাদের প্রবাসী শ্রমিক ভাইয়েরা করোনার সময় কিভাবে ভোগান্তির শিকার হয়েছেন আমরা সবাই জানি। তাদের গোসল খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, টিকার অভাব, অনেকের টিকা টিকিট বাতিল হয়ে গেছে, একটা টিকিটের প্রক্রিয়া সরকার ঠিকমতো করতে পারেনি। এ সময় প্রবাসীদের অধিকারের বিষয়ে নানা প্রশ্ন তুলে ভিপি নূর বলেন, বিদেশে মারা গেলে লাশ আনতে হবে, এ দাবি কেন জানাতে হবে সরকারকে? প্রবাসী সাহায্য করতে বারবার প্রেস ক্লাবে এসে দাঁড়াতে হবে কেন? এগুলো তো সরকারের দায়িত্ব। দেশে ছুটি কাটাতে এসে তাদের দাবি দাওয়া জানাতে হচ্ছে। দুই হাজার আট সাল থেকে একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতায় আছে জানিয়ে তিনি বলেন, বিডিআর বিদ্রোহের নামে ক্ষমতায় এসেই সরকার পরিকল্পিতভাবে চৌকস সেনা অফিসারদের হত্যা করেছে। ছাত্রলীগ যুবলীগের লোকজন সিলেট কক্সবাজারে ধর্ষণ ও হত্যা করেছে। বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত কথা শুনেছি অভিজ্ঞদের কাছে, এখন সেটি দেখতে পাচ্ছি। মানববন্ধনে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি মোহাম্মদ কবির হোসেন জানান, সরকারি হিসাব অনুযায়ী এখন পর্যন্ত প্রায় এক কোটি বিশ লাখ বাংলাদেশি নাগরিক বিশ্বের বিভিন্ন দেশে আছেন, যা বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় এগারো শতাংশ। কিন্তু প্রবাসীরা বরাবরই বঞ্চিত। এ সময় তিনি প্রবাসীদের জন্য বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরেন। দাবিগুলো হচ্ছে, প্রবাসে যারা মারা যাওয়া বাংলাদেশি নাগরিকদের মৃতদেহ রাষ্ট্রীয় খরচে দেশে আনা, প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র ও ভোটাধিকার নিশ্চিত করা, বিমানবন্দরে প্রবাসীর হয়রানি বন্ধ করা, প্রবাসীদের জন্য যোগ উপযোগী দ্বৈত নাগরিক আইন ও পেনশন সুবিধা প্রদান, পাসপোর্ট সংশোধনের সুযোগ সহ দালাল মুক্ত পাসপোর্ট ও দূতাবাস নিশ্চিত করা, জাতীয় বাজেটে প্রবাসীদের জন্য বিশেষ বরাদ্দ রাখা, বিদেশে কাগজপত্রবিহীন প্রবাসীদের বৈধকরণে সরকারি সহায়তা, বিদেশে প্রবাসীদের জন্য পর্যাপ্ত বাংলাদেশি দূতাবাস ও শ্রম কল্যাণ উইং গঠন ও অভিবাসন ব্যয় এক লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ ও প্রবাস ফেরতদের কর্মসংস্থান সুদমুক্ত পর্যাপ্ত ঋণ সুবিধা দেওয়া। সূত্র যুগান্তর।